চিফেং ওই রুমে সিসি ক্যামেরা খুঁজে, যেই রুমটাতে তাদের ভিডিও রেকর্ড করা হয়েছিল। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর সে ওই সিসি ক্যামেরাটি পেয়ে যায়। ক্যামেরাটি পেয়ে তার অনেক রাগ হয়। তারপর সে গিয়ে বাইলানকে বলে যে আমাদের ভিডিও এই ক্যামেরার মাধ্যমেই রেকর্ড করা হয়েছিল। তখন বাইলান বলে, ভালোই তো হয়েছে, ও আমাদের সম্পর্কে সব কিছু জেনে গিয়েছে। তখন এই বিষয়টা চিফেংয়ের খুবই খারাপ লাগে। সিন শিফট হয়ে আমরা জিয়ানকে দেখতে পাই, যে কিনা বসে বসে ড্রিঙ্ক করছিল। এইভাবেই সে কিছু বছর আগে তার ভাই আর বন্ধুর সাথে ড্রিঙ্ক করত। এখন তাদের কথা তার খুবই মনে পড়ছিল। একা একা বসে তার জয়ার কথাগুলো বারবার মনে পড়তে থাকে। জয়া বলেছিল, তুমি যদি চিফেংয়ের সাথে প্রতিশোধ নিতে চাও তাহলে তুমি নিজেই ফেঁসে যাবে, কারণ তুমি জিয়াওমিকে পছন্দ করো। তখন এখানে জিয়াওমি চলে আসে আর তার কানে ওই ইয়ারবাডটি লাগিয়ে দেয়, যেটার মাধ্যমে সে ওই টিউনটি শুনতে থাকে। তখন সে মনে করেছিল হয়তো জিয়াওমি তার কাছে থাকবে, তবে জিয়াওমি তার কাছে না থেকে এখান থেকে চলে যায়। পরের সিনে জিয়াওমি চিফেংয়ের সাথে দেখা করতে যায়। চিফেংকে গিয়ে বলে, তুমি সত্য কথা বলো, তোমার আর জিয়ানের মধ্যে কিসের এত শত্রুতা? তখন সে বলতে শুরু করে যে আমার আর ওর মধ্যে I of ওজা নিয়েই শত্রুতা। I of ওজা যার কাছেই থাকে সে অভিশপ্ত হয়ে যায়, যেমন তোমার বাবা, তারপর তোমার আঙ্কেল, জিয়ানের ভাই, সবাই এই I of ওজার পিছনে দৌড়াদৌড়ি করতে করতেই মারা গিয়েছে। I of ওজা যে আমার কাছে আছে এটা জিয়ান ভালো করেই জানে। ওর কাছে আমার বিরুদ্ধে একটা রেকর্ডিং আছে, ওইটা যদি তুমি এনে দিতে পারো তাহলে আমার অনেক উপকার হতো। পরের সিনে জিয়াওমি চলে যায় জিয়ানের কাছে আর তাকে গিয়ে জিজ্ঞাসা করে, তোমার আর চিফেংয়ের মধ্যে কিসের শত্রুতা, তুমি কেন তাকে শেষ করতে চাও? তখন সে বলে, এই রেকর্ডারটার জন্য, এই রেকর্ডিং থাকলে আমি তাকে খুব সহজেই ধরতে পারবো। তখন জিয়াওমি তার কাছে থাকা কিছু খাবার জিয়ানকে দেয় আর খাবার খেতে বলে। জিয়ান খাবারগুলো খেয়ে নেয়, কারণ এগুলো জিয়াওমি তাকে খেতে দিয়েছিল। খাবার খেয়ে সে বেহুশ হয়ে যায় আর এটাই মূলত জিয়াওমির প্ল্যান ছিল। তারপর সে ওই রেকর্ডারটা নিয়ে চলে যায় চিফেংয়ের কাছে। চিফেংকে গিয়ে বলে, এই রেকর্ডার মধ্যে কি আছে তুমি তাড়াতাড়ি আমাকে বলে দাও। তখন চিফেং বলে, সব কিছু আমি তোমার জন্যই করছি, সময় হলে তোমাকে সব কিছু বলে দিব, এই বিষয়ে তোমাকে চিন্তা করতে হবে না। এটাই আমাদের বিরুদ্ধে ওর কাছে প্রমাণ ছিল, এখন যেহেতু আমাদের কাছে আছে তাই এই বিষয় নিয়ে তুমি কোনোই চিন্তা করো না। তখনই এখানে জিয়ান চলে আসে। জিয়ান বলে, যদি শত্রুতা করতেই হয় ছেলে ছেলে শত্রুতা করবে, মেয়েদের কেন এখানে ইউজ করছো? তারপর সে জিয়াওমিকে তার কাছে নিয়ে আসে আর জিয়াওমিকে বলে, আমি কি তোমাকে কোনোভাবেই কষ্ট দিয়েছি? জিয়ান তার হাতে রেকর্ডার নিয়ে চিফেংকে জিজ্ঞাসা করে, তোমার জিয়াওমি নাকি এই রেকর্ডার কোনটা চাই? তখন চিফেং ওই রেকর্ডারটি চায়। এতে জিয়াওমির অনেক খারাপ লাগে। জিয়াওমি বলে, প্লিজ তুমি আমাকে বাঁচিয়ে নিয়ে যাও। চিফেং ওই রেকর্ডারটি চুজ করার কারণে জিয়াওমির অনেক খারাপ লাগে, সাথে জিয়ানের অনেক খারাপ লাগে, কারণ জিয়াওমি তাকে নিয়ে যাওয়ার কথা বলছিল। এখানে জিয়াওমি খুব ভালোভাবে বুঝতে পারে যে চিফেং কী জন্য কী করছে, সে মূলত টাকার জন্যই সব কিছু করতো।
তারপর জিয়াওমিকে নিয়ে চলে যায় জিয়ান। আর এদিকে চিফেং ওই রেকর্ডারটি চালু করে দেখতে পায় এতে কিছুই ছিল না। পরদিন সকালে আমাদের জিয়াওমিকে দেখানো হয়। জিয়াওমি অনেক সুন্দর করে তৈরি হয়ে এসেছিল। তার কাছে জিয়ান আসতেই সে ভয় পেয়ে যায়। তখন জিয়ান বলে যে ভয় পাওয়ার কিছু নেই, আমি তোমাকে কিছু করবো না, খেলা তো অলরেডি শুরু হয়ে গিয়েছে। এদিকে চিফেংকে দেখানো হয় জিয়াওমি তাকে কল করে একটি জায়গায় আসার কথা বলে। সে দৌড়ে চলে আসে। তখনই সে দেখতে পায় জয়াকে। জয়াকে দেখে তার ওই অ্যাক্সিডেন্টের কথা মনে পড়তে থাকে। তখনই এখান থেকে বেরিয়ে আসে জিয়াওমি, জিয়ান সবাই আর বলতে থাকে হ্যাপি বার্থডে, তোমাকে বার্থডের জন্যই আমরা এখানে ডেকেছি, আর এইসব আমাদের প্ল্যান ছিল। তুমি যেহেতু আমাদের বিজনেস পার্টনার হতে যাচ্ছ তাহলে তো এইসব করতেই হয়, তাই না? আর তোমার কাছে তো I of উজাও আছে, দেখো না আমাদের বার্থডের জন্য সে খুব সুন্দর করে I of উজাও নিয়ে এসেছে। এখানে আমরা দেখতে পাই জিয়ান আর জিয়াওমির এটা প্ল্যান ছিল। তারা প্ল্যান করেছিল কারণ জিয়াওমি খুব ভালো করেই জানতো যে তাদের মধ্যে কোনো কিছুই আর হবে না। এখানে তারা বিজনেসের বিষয়ে আলোচনা করতে শুরু করে। তখন বাইলানকে সে জিজ্ঞাসা করে সব কিছু কি জিয়াওমির নামে? তখন এখানে তারা আর অস্বীকার করতে পারে না, বলে যে হ্যাঁ সব কিছু জিয়াওমির নামে। তখন জিয়ান বলে তাহলে জিয়াওমির নামে সব কিছু রেজিস্ট্রি করে দিন না, ওকে কেন এতদিন ধরে ঘুরিয়ে রাখছেন? তখন বাইলান বলে হ্যাঁ দিয়ে দিব, কিছুদিনের ভিতরেই আমি আমার মেয়ের নামে সব কিছু দিয়ে দিব। এখানে তো আপনি আমি খুব ভালো করেই জানি যে বাইলান ছিল জিয়াওমির সৎমা। তারপর জিয়ান তাকে আরেকটি প্রশ্ন করে যে তোমার আর বাইলানের কি কোনো অ্যাফেয়ার চলছে? তখন সে সরাসরি না বলে দেয়।
তখন জিয়াওমি চিফেংকে বলে, চলো আমার সাথে, তোমার সাথে কিছু কথা আছে, তুমি আমার সাথে রুমে চলো, তারপর আমি তোমাকে সব কিছু বলবো। রুমে যাওয়ার সময় চিফেং জয়ার সাথে ধাক্কা লাগে। জয়াকে দেখে সে কিছুটা অবাক আগেই হয়েছিল। জয়া তাকে বলে যে আমি খুব ভালো করেই জানি চিফেং একমাত্র জিয়াওমিকেই পছন্দ করে, তাও আবার অনেক বছর আগ থেকেই। এখানে জিয়াওমি চিফেংকে বলে, তুমি আমাকে সত্যিই ভালোবাসো নাকি নাটক করছো, এগুলো আমি বুঝতেই পারছি না। চিফেং তার সাধ্য অনুযায়ী জিয়ানকে সবকিছু বোঝানোর চেষ্টা করে। সে জিয়াওমিকে বলে, আমি তোমাকে অবশ্যই ভালোবাসি। তখন জিয়াওমি বলে, তার জন্য তোমাকে প্রমাণ দিতে হবে। জিয়ান বলে, কিসের প্রমাণ? তারপর সে বলে যে তোমাকে এই পেপারগুলোতে সাইন করতে হবে, সব শেয়ার আমাকে দিতে হবে। সে কোনো কিছু চিন্তা না করে সব শেয়ার দিয়ে দেয় জিয়াওমির নামে, কারণ সে মনে মনে ভাবছিল সব কিছু সমাধান হয়ে যাওয়ার পর সে জিয়াওমিকে নিয়ে এখান থেকে পালিয়ে চলে যাবে। জিয়াওমি তখন এখান থেকে চলে যাওয়ার জন্য দরজা খোলে আর সামনেই বাইলানকে দেখতে পায়। তখন সে চিফেংকে বলে, তোমার যা বোঝানোর ওনাকে খুব সুন্দর করে বুঝিয়ে দাও। এখানে আমরা বুঝতে পারি যে হয়তো সে তাকে ওই ভালোবাসার কথাগুলোই বলবে। জিয়াওমি বাহিরে এসে বসলে জয়া তাকে ইয়ারবাড দিয়ে বলে যে এই নাও ইয়ারবাড, তুমি এ দিয়ে সব কিছু শুনতে পারবে ভিতরে কি কি কথা হচ্ছে। ও যখন যাচ্ছিল ওর সাথে ধাক্কা লাগার সময় আমি ওর পকেটে একটি ডিভাইস ভরে দেই, যার কারণে আমরা সব ভিতরের কথা বাহির থেকে শুনতে পারবো।
এদিকে চিফেং বাইলানকে তার মিষ্টি কথায় বোলানোর চেষ্টা করছিল, বলছিল আমরা যদি টাকাটা পেয়ে যাই তাহলে এখান থেকে পালিয়ে যাব। বাইলানও তার কথায় রাজি হয়ে যায়। এখানে তারা রোমান্টিক কিছু সময় কাটায়। তখনই এখানে শেয়ার হোল্ডার সবাই চলে আসে আর জিয়ান তাদেরকে বাহিরে ডাকে। বাহিরে আসার পর এখানে তাদের ওই প্রোগ্রামগুলো শুরু হয়ে যায়। এখানে জিয়ান I of ওজার কথা বলতে শুরু করে, কিভাবে I of ওজার জন্য একের পর এক লোক মারা গিয়েছে। তারপর জিয়াওমি সামনে এসে বলে, ওই I of ওজার জন্য আমার মেমোরি হারিয়ে গিয়েছিল। তারপর চিফেং আমাকে ওই মেডিসিনগুলো দিয়ে সব কিছু ভুলিয়ে রাখার চেষ্টা করে। জিয়ান না থাকলে আমার মেমোরি এখনও ফিরে আসতো না। বাইলান বলে, এইসব তুমি কি বলছো? তখন জয়া একটি রেকর্ডার চালু করে। রেকর্ডার শোনার পরে বাইলান বলে, তুমি এত বড় ধোঁকাবাজ, এটা আমি কখনোই জানতাম না। যদি জানতাম তাহলে এই প্ল্যানিংগুলো করতাম না। চিফেং বলে, জিয়াওমি তুমি আমাকে ধোকা দিয়ে দিলে, তোমার জন্য আমি কি না করলাম, সব কিছু তোমার নামেও লিখে দিলাম, এরপরও তুমি এইসব করতে পারলে? জিয়াওমি বলে যে আমি কেনই বা করবো না, কাল রাত তুমি আমাকে না ওই রেকর্ডারটি চুজ করেছিলে, তাহলে কেন বলো আমি বিশ্বাস করব তোমাকে? তখন বাইলানও চিফেংকে একটি থাপ্পড় মেরে বলে যে তোকে আমি বিশ্বাস করি না। তারপর বাইলান বলে, জিয়াওমি সুশেটের মেয়ে না। তখন জিয়ান এসে তাকে একটি প্রমাণ দেয় আর ডিএনএ রিপোর্ট দেখিয়ে বলে যে জিয়াওমি সুশেটের অরিজিনাল মেয়ে, সে কোনো ফেক মেয়ে না। তার ডিএনএ রিপোর্টগুলো দেখে খুব ভালো করেই বুঝতে পারে যে সত্যি কথা বলছে জিয়ান। তারপর জিয়ান তাকে বলে যে এই নিন, সব কিছু জিয়াওমির নামে লিখে দিন, কারণ এই সবের অধিকার শুধু জিয়াওমিরই আছে। তখন চিফেং তাকে টেনে নিয়ে এসে বলে যে প্লিজ তুমি সব কিছু ওর নামে লিখে দিও না, অলরেডি আমি আমার সব শেয়ার তার নামে লিখে দিয়েছি। চিফেং জিয়াওমিকে বলে, তোমার যেহেতু সব কিছু মনে ছিল তাহলে কেন আমাকে বললে না? তখন জিয়াওমি বলে, যখন আমি প্রথমবার জিয়ানকে দেখেছিলাম তখনই আমার মেমোরি ফিরে এসেছিল, আমি কেন তোমাকে বলতে যাব? আমি সত্যটা জানার চেষ্টা করছিলাম, তাই আমি তোমাকে সব কিছু বলতে পারিনি। জিয়াওমি বলে, জিয়ানের কাছে তো কোনো রেকর্ডারই ছিল না, আমি সব কিছু নিজের চোখে দেখেছিলাম তুমি কিভাবে উবাকে খুন করেছিলে, আর আমাদের এই সব কিছু প্ল্যান ছিল। তখন বাইলান এখানে একটি ছুরি নিয়ে আসে আর খুন করতে চায় চিফেংকে। তখন চিফেং তার হাত থেকে ছুরি কেড়ে নিয়ে তার গলায় ধরে বসে আর বলে, তোকে তো আমি ছাড়বো না, তোর কারণেই আমার এই সব জামা করতে হয়েছে। সে এখান থেকে পালানোর জন্য বুয়ানের গলায় ছুরি ধরে আর এখান থেকে পালানোর চেষ্টা করে। তখন জিয়াওমু বলে যে কিভাবে আমরা ওকে বাঁচাবো? তখন জিয়ান বলে, ওকে বাঁচানোর কোনো প্রয়োজন নেই, ওরা একে অপরকে খুন করে ফেললে আমাদের কি? এখান থেকে পালানোর জন্য সে বুয়ানকে ইউজ করে এখান থেকে পালিয়ে চলে যায়। জিয়ান জিয়াওমিকে বলে, এই বিষয়ে তুমি চিন্তা করো না, খুব তাড়াতাড়ি ওকে আমি ধরে ফেলবো। এখানে এই সিনটি কাট করে আমাদের পরদিন সকালের সিন দেখানো হয়। জিয়াওমু তখন ঘুমিয়েছিল। জিয়ান তার পাশে এসে বলে যে ঘুম থেকে কি উঠবে না? তখনই আমাদের নায়িকা চোখ খুলে আর বলতে শুরু করে, আল্লাহর কাছে অনেক অনেক ধন্যবাদ যে আমি তোমাকে পেয়েছি। যদি আমি মুম্বাই শহরে না যেতাম তাহলে তো তোমাকে দেখতেই পেতাম না, বা তোমার সাথে পরিচয় না হলে জানতে পারতাম না ভালোবাসা কি। তখন সে বলে, আমাদের প্রথম দেখা মুম্বাইয়ে হয়নি, এর আগেই আমাদের প্রথম দেখা হয়েছিল। জিয়াওমু বলে, কোথায়? তখন জিয়ান বলে, সব কিছুই বলবো, আগে তুমি এটা আমাকে বলো যে তোমার মেমোরি যখন ফিরেই এসেছিল তাহলে তুমি কেন আমাকে সব কিছু খুলে বললে না? জিয়াওমু বলে, ওই দিন যখন আমাদের রাস্তায় দেখা হয়েছিল তুমি আমার হাত ধরে নিজের কাছে এনেছিলে, তখনই আমি বুঝতে পেরেছিলাম এটি একটি বিশ্বস্ত হাত। তবে আমি বুঝতে পারিনি এই হাতটি কার। এই হাতটির ছোঁয়া পেয়ে আমি বুঝতে পেরেছিলাম যে হয়তো আমি তোমাকে ভালোবাসি, কিন্তু কিভাবে কি কিছুই বুঝতে পারিনি বা তখন আমার কোনো কিছুই মনে পড়েনি, তাই আমি তোমাকে কিছু বলতে পারিনি। তখন জিয়ান বলে, আচ্ছা চলো ওই জায়গাটিতে যাওয়া যাক। তারপর তারা ওই জায়গাটিতে যায় আর ওই পিয়ানোর সামনে গিয়ে বসে। তখন জিয়ান বলে, এই জায়গাটিতে প্রথম আমাদের দেখা হয়েছিল। জিয়াওমু বলে, তাই তো মনে হচ্ছে যে এই ড্রেস আপে আমি আগেও তোমাকে কোথাও দেখেছি। তখন জিয়ান বলে, আমি ভাবতে পারিনি তুমি আমাকে ভুলে যাবে। মুম্বাইয়ে যখন আমি তোমাকে প্রথম দেখেছিলাম তখনই আমি তোমাকে চিনতে পারি, তবে তোমাকে কিছু বলার সাহস করতে পারিনি, কারণ আমি বুঝতে পেরেছিলাম যে তোমার কোনো কিছুই মনে নেই। এখানে তাদের মধ্যে কিছু রোমান্টিক সিন তৈরি হয় আর তারা একে অপরকে একটি রোমান্টিক কিস করতে থাকে। পরের সিনে আমরা বাইলানকে দেখতে পাই। বাইলান আর জিয়াওমি দেখা করে। বাইলান জিয়াওমিকে জিজ্ঞাসা করে চিফেং কোথায়? তখন জিয়াওমি বলে যে তুমি চিফেং ছাড়া আর কোনো কিছুই কি বোঝো না? তখন আমাদের বাইলান বলতে শুরু করে যে তোমার বাবার সাথে প্রথম যখন আমার বিয়ে হয়েছিল তখন তোমার বাবা আমাকে ইগনোর করতে শুরু করে। আমি যেহেতু আমার থেকে বয়সে বড় লোককে বিয়ে করেছিলাম তাই আমার আর ওনার মধ্যে সম্পর্ক তেমন ভালো ছিল না। তারপর আমার ওর প্রতি একটি দুর্বলতা সৃষ্টি হয়ে যায় আর আমি চিফেংকে ভালোবেসে ফেলি। একজন ইয়াং ছেলেকে ভালোবাসা এটা তো খারাপ কোনো কিছু না। তখন সে কথা বলতে বলতে সাইন শেষ করে দেয়। সাইন করার পর সে বলে যে আমার অনেক খারাপ লাগছে তোমার জন্য, আমি কখনো ভাবতেই পারি না চিফেং এইসব করবে। তখন জিয়াওমি বলে যে আমিও কল্পনা করতে পারিনি যে তুমি এত ভালো লোক হবে, যেহেতু তুমি অনেক দিন ধরে আমাদের ফ্যামিলির সাথে ছিলে আর তোমার এখন যাওয়ার মতো কোনো জায়গা নেই, তাই আমি তোমার কাছ থেকে এই শেয়ার নিব না। তখনই জয়া কল করে তাকে বলে যে আমি তোমার বাবার রেয়ার হাউসে এসেছিলাম, তবে এখানে এসে আমি হারিয়ে গিয়েছি, আমি রাস্তা খুঁজে পাচ্ছি না এখান থেকে যাওয়ার জন্য। তখন বুয়ান বলে যে আমিও তোমার সাথে যেতে চাই। জিয়াওমি বলে যে আচ্ছা চলো আমরা একসাথে যাব। এখান থেকে সিন কাট হলে আমরা দেখতে পাই যে জয়াকে কিডন্যাপ করে রেখেছিল চিফেং। রেয়ার হাউসে যাওয়ার পর জিয়াওমি যখন গেটের ভিতরে ঢুকে বুয়ান তখন গেটটি লক করে দেয়। এখান থেকে আমরা জানতে পারি বাহিরে এনে চিফেং বুয়ানকে সবকিছু বুঝিয়ে বলে, বুয়ান আমি তোমাকে অনেক ভালোবাসি, তবে ওই জায়গায় আমাকে নাটক করতে হয়েছিল, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আর বুয়ান তো তার হাতের মুঠোয় ছিল, তাই সে সবকিছু বিশ্বাস করে তারা এই প্ল্যান বানায়। বুয়ান তারপর জিয়ানকে কল করে বলে তুমি I of ওজা আর তোমার যত টাকা পয়সা আছে সব কিছু নিয়ে চলে আসো ওই ফ্যাক্টরিতে।
না হয় তুমি জয়া আর জিয়াওমি দুইজনকেই হারিয়ে ফেলবে। এসব শুনে জিয়ানের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। অন্যদিকে আমরা চিফেংকে দেখতে পাই, সে জিয়াওমিকে বলে যে তোমার কি আমার জন্য একবারও খারাপ লাগে না? আমার রক্ত দেখেও কি তোমার কষ্ট হয় না? আমি তোমার জন্য এত কষ্ট করেছি এতদিন যাবৎ, আমার তো ফ্যামিলি বলতে তুমি ছাড়া আর কেউ ছিল না, তাহলে জিয়াওমো তুমি কেন আমার সাথে এইসব করলে? তখন জিয়াওমো বলে যে আমারও তুমি ছাড়া আর কেউ ছিল না, তাহলে তুমি আমাকে কেন ধোকা দিলে? আমি এখন তোমাকে হেট করি শুধু তোমার জন্য, তোমার আচরণের জন্য, তুমি সব সময় আমার সাথে এইসব করেছো। চিফেং বলে আমি তোমাকে পাওয়ার জন্যই তো সব কিছু করেছি, না হয় কি আমি তোমাকে এই মেডিসিন দিতাম? আমার কাছে রাখার জন্য আমি তোমাকে সব কিছু ভুলিয়ে রাখার চেষ্টা করেছি। তবে I of ওজা পাওয়ার পর আমরা দুইজন এখান থেকে অনেক দূরে চলে যাব, এখান থেকে গিয়ে আমরা নতুনভাবে আমাদের সংসার শুরু করব।
জিয়াওমুর সাথে কথা শেষ করে চিফেং জয়াকে টানতে টানতে বাহিরে নিয়ে আসে আর তাকে উল্টাপাল্টা কথা শোনাতে থাকে। তখন জিয়াওমু জয়াকে ছেড়ে দিতে বলে। তখনই এখানে জিয়ান চলে আসে আর জিয়ান ভিতরে I of উজা আর সব কিছু নিয়ে পৌঁছে যায়। জিয়ান প্রথমেই জিয়াওমুকে জিজ্ঞাসা করে তুমি কি ঠিক আছো? তখন জিয়াওমু বলে হ্যাঁ আমি একদম ঠিক আছি, তোমার চিন্তা করতে হবে না। এদিকে আমরা দেখতে পাই সে তো চারদিকে কেরোসিন দিয়ে রেখেছিল যাতে আগুন ধরিয়ে তাদেরকে মেরে ফেলতে পারে। চিফেং বুয়ানকে বলে তুমি ওর হাত থেকে টাকার ব্যাগটি নাও, তারপর ওকে ওই পিঞ্জিরাটিতে বন্দি করে রাখো। তারপর আমরা দেখতে পাই সে তো তাকে বন্দি করে রাখে। বন্দি করার পর কেন জানি না তার হাতেই চাবি দিয়ে দেয়। এখানে আমরা বুঝতে পারি বুয়ান মূলত চিফেংয়ের সাথে না জিয়ানের সাথে মিলেছিল। তবে এর রহস্য এখনই আমাদের বলা হয় না, হয়তো আমরা পরবর্তীতে। তখন বাইলান চিফেংকে জিজ্ঞাসা করে তোমার আগের প্ল্যান কি, প্ল্যান বলো তাহলে তো আমি কাজ করতে পারবো। তখন সে বলে এখানে আগুন লাগিয়ে সব কিছু জ্বালিয়ে ফেলবো, তারপর আমরা দুইজন এখান থেকে পালিয়ে চলে যাব। তখন সে তাকে বলে যে আচ্ছা তুমি তো টাকাগুলো চেকই করলে না যে ঠিক আছে কিনা। যখনই বুয়ান টাকা চেক করতে যায় পিছন থেকে সে তাকে বেহুশ করে দেয় আর বলে তোমার মতো একজন মুরগি তো আমার প্রয়োজন ছিল আমার কাজে হেল্প করার জন্য, এখন আর তোমার কোনো প্রয়োজন নেই, তুমি এখন জিয়ানের সাথে এখানে জলে পুড়ে মরতে পারো। তারপর সে জিয়াওমির কাছে যায় আর জিয়াওমিকে বলে আমি তোমাকে এত ভালোবাসার পরও তোমার মন কেন পেলাম না, তুমি কেন আমাকে ভালোবাসতে পারলে না, আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম, চলো এখান থেকে আমরা চলে যাই, দুইজন গিয়ে আমরা সুন্দর করে আমাদের সংসার সাজাবো, আমাদের সম্পর্ক এত বছর তারপরও আমি তোমাকে টাচ করিনি, এখন চলো আমাকে কিস করো। এখানে আমরা জিয়ানকে দেখতে পাই সে তাকে বকাঝকা দিতে বলতে শুরু করে যে তুই জিয়াওমির শরীরে হাত দেওয়ার চেষ্টাও করবি না। তখনই সে তার কাছে গিয়ে বলে কেন আমি করব না, এখান থেকে তো আমরা চলে যাব দুইজন, তোদেরকে এখানে মরার জন্য রেখে যাব। তখন জয়া তাকে উল্টাপাল্টা প্রশ্ন করতে শুরু করে, বলে তুমি আমার বাবাকে কেন মেরেছিলে? তখন সে বলে যে তোমার বাবা আমাকে যে কোনোভাবে ইউজ করেছে, তাই তোমার বাবাকে মারা জরুরি ছিল। এদিকে জিয়ান তার হাত ছাড়িয়ে ফেলে।
চিফেং বক্সের মধ্যে সিসি ক্যামেরা দেখতে পায় আর সে বুঝতে পারে যে সব কিছু রেকর্ড হয়ে গিয়েছে সিসি ক্যামেরায়। জিয়ান তখন তাকে মারার জন্য এলে সে হাতে লাইটার জ্বালিয়ে বলে, সব কিছু আগুন জ্বালিয়ে দিব আমি আর তোমাদেরকে শেষ করে দিব। এখানে তাদের মধ্যে কিছুক্ষণ কথাবার্তা হয়। জিয়ান তাকে বলে যে মরার হলে সবাই একসাথেই মরবো, মেরে দে আমাকে। জয়া তখন বুদ্ধি করে জিয়ামুকে বাঁচিয়ে দেয় আর সে পড়ে যায় বিপদে, কারণ চিফেং তার গলায় ছুরি ধরে রেখেছিল আর বলছিল যদি তারা উনিশ থেকে বিশ করে তাহলে সে জয়াকে মেরে দিবে। সে বলে জিয়ামুকে আমার কাছে দিয়ে দাও আর জয়াকে তুমি নিয়ে যাও। তখনই বাইলান পিছন থেকে এসে তার মাথায় একটি বাড়ি দিয়ে দেয় আর সে বেহুশ হয়ে এখানে পড়ে যায় আর উল্টাপাল্টা কথা বলতে থাকে। তখন সে বাইলানকে বলে, তুমিও আমাকে শেষমেশ ধোকাই দিলে। বাইলান তখন বলে, তুমি তো বলেছিলে সেলফিশ লোকেদের ভিতরে কোনোদিন ফিলিংস থাকে না। এখান থেকে আমাদের সিন ফ্ল্যাশব্যাকে দেখানো হয়। জিয়ানকে সে বলে, আমি তোমাকে হেল্প করতে চাই। জিয়ান তখন বলে, তুমি আমাকে হঠাৎ হেল্প করতে যাবে কেন? তখন বাইলান বলে, জিয়াওমির আমি অনেকবার অনেক ক্ষতি করার চেষ্টা করেছি, তবে সে বারবারই আমাকে হেল্প করেছে। এত কিছু করার পরও যে আমার নামে সব সম্পত্তি দিতে চায় তাকে আমি কিভাবে শেষ করতে পারি? তারপর তারা চারজন একদিকে চলে আসে। এখান থেকে তারা চারজন বেরিয়ে যায় আর এদিকে চিফেং তার গায়ে আগুন ধরিয়ে দেয়। সে সুইসাইড করার চেষ্টা করে, তার জীবন রাখতে চায় না আর সে মরার আগ মুহূর্তে শুধুমাত্র জিয়াওমুর কথাই চিন্তা করতে থাকে। জিয়াওমুরও তার জন্য অনেক কষ্ট হচ্ছিল, কারণ তারা একসাথে অনেক বছর ধরে বড় হচ্ছিল। তারপর তার তো কিছু করার ছিল না, যেহেতু সে তাকে ধোকা দিয়েছে, এখন তাকে আর কিভাবে সে সুযোগ দিবে? বারবার সুযোগ দিলেও সে ভালো হবে না। এখান থেকে সিন আমাদের কিছুদিন পরে দেখানো হয়। জিয়াওমু আর জিয়ান কথা বলছিল। জিয়াওমু বলে, এখন আমি বিজনেসের প্রতি মনোযোগ দিব, বিজনেস করব আর কিছুদিন পর এক বছরের জন্য মুম্বাই চলে যাব। জিয়ান বলে, আমাকে কি সাথে নিবে না? আমি কি আমার ওয়াইফের বডিগার্ড হিসেবে তার সাথে যেতে পারবো না? তখন জিয়াওমু বলে যে না, আমি তোমাকে নিতে পারছি না, আমি একাই যাব। তখন জিয়ান বলে, তুমি আমার ওয়াইফ, তোমাকে আমি কোথাও একা যেতে দিব না। তখন জিয়াওমি বলে, আমি তোমার ওয়াইফ কখন আমি এগ্রি করলাম? আমি তো তোমার ওয়াইফই না। তখন সে বলে, তুমি মানো আর না মানো, আমাদের বিয়ে হয়েছিল আর এটা আমি কখনোই ভুলতে পারবো না। এখান থেকে জিয়াওমি চলে যায় আর জিয়ানও তার মতো চলে যায়। এখান থেকে এক বছর পরের সিন দেখানো হয়। জিয়াওমু একটি জায়গায় এসেছিল, যে জায়গাটিতে হয়তো তাদের দেখা হয়েছিল। তখনই তার পিছন থেকে জিয়ান ডাক দিয়ে বলে, জিয়াওমু তুমি এক বছর পর ফিরে এসেছো। তখন জিয়াওমু বলে, তুমি আমার জন্য এতদিন অপেক্ষা করতে গেলে কেন? তখন জিয়ান বলে যে আমার ভালোবাসাকে তোমার এত ঠুনকো মনে হয়, আমি তোমার জন্য অপেক্ষা করব না, আর আমি আমার ওয়াইফের অপেক্ষা করছিলাম, কোনো গার্লফ্রেন্ডের না। তখন জিয়াওমু বলে, তুমি এখনও এই বিয়েটাকে মনে আঁকড়ে ধরে বসে আছো? তখন জিয়ান বলে যে বিয়ে তো একবারই হয়, আর আমার বিয়ে তোমার সাথে হয়েছিল অনেক দিন আগে, এই বিয়েকে আমি মনে ধরে আঁকড়ে রাখবো নাকি ভুলে যাব, এটা কোন ধরনের কথা বলো? এখান থেকে তারা দুইজন অতীতের কাটানো সিনগুলো মনে করতে থাকে আর একে অপরের সাথে তাদের ভালোবাসাগুলো প্রকাশ করতে থাকে। এখানে জিয়ান জিয়াওমিকে জিজ্ঞাসা করে, তোমার কি আমার কথা একদমই মনে পড়েনি? তখন জিয়াওমি বলে যে অবশ্যই মনে পড়েছে। এর মধ্যে দিয়ে এই ড্রামাটি শেষ করে দেওয়া হয়। ড্রামাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।